আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তান, জন্মলগ্ন থেকেই এই দুইটা রাষ্ট্রের মধ্যে বৈরী সম্পর্ক। একজন আরেকজনের সাথে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে মানে দেখতেই পারেন এমন অবস্থা। শত্রুতা এমন পর্যায়ে গেছে সারা বিশ্ব তাদেরকে চিরশত্রু হিসেবেই চেনে বা জানে যে ভারত পাকিস্তান একে অপরের চিরশত্রু। এই বৈরিতা, এই শত্রুতা মূলত তাদের জম্মু-কাশ্মীর কেন্দ্রিক যতবার তাদের ঝামেলা হয়েছে এই জম্মু-কাশ্মীর নিয়ে হয়েছে এবং একাধিকবার তারা যুদ্ধেও জড়াইছে এই কাশ্মীর ইস্যু নিয়ে। সাম্প্রতিক এমনই এক ঘটনা ঘটছে জম্মু কাশ্মীরে পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলা ঘটছে। আর এই সন্ত্রাসী হামলা ভারত বলছে পাকিস্তান করছে, পাকিস্তান বলে ভারত করছে। এই নিয়েই তাদের দুই দেশের মাঝে আবারও উত্তেজনা চরমে পৌঁছায় গেছে। দুই দেশের মাঝে চলমান যে পরিস্থিতি, মনে হচ্ছে যে কোনো সময় তারা যুদ্ধে জড়ায় যাবেন। তবে এই যুদ্ধ কারোর জন্যই ভালো না। যুদ্ধটা উভয় রাষ্ট্রই, আমরা যতই হিসাব করি যে শক্তির দিক দিয়ে কে বেশি, কে আগিয়ে, ভারতে গিয়ে না পাকিস্তানে গিয়ে শক্তির দিক দিয়ে যুদ্ধ করলে কে জিতবে, কে হারবে, যুদ্ধ কখনো মঙ্গল বয়ে আনে না কোনো রাষ্ট্রের জন্যে। কোনো রাষ্ট্রই এখানে যুদ্ধে জিতবে না, উভয়েরই ক্ষতি হবে, পাশাপাশি আশেপাশের রাষ্ট্রেরও ক্ষতি হবে। আমাদের বাংলাদেশও যে ক্ষতি হবে না তাও না, আমাদের বাংলাদেশও এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তবুও যদি যুদ্ধ লেগে যায় তাহলে এই যুদ্ধে কে জয়ী হবে এটা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ, এক একজনের এক এক ধরনের মতামত। তো আমরা আজকে এই বিষয়ে জানবো যে ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাহলে কে এগিয়ে, অস্ত্রের দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সেটাই আজকে দেখব। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তান আছে বারো নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট শূন্য দশমিক এগারো চৌরাশি, দেশটির মোট সক্রিয় সৈন্যের সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছেন এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি, ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যা আর আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো জন, রিজার্ভ সেনা দুই লাখ বিরাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি, পাকিস্তানের রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি। ভারত মোট এয়ার এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধবিমান ভারতের রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের তিনশো আঠাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি, পাকিস্তানের সাত পঞ্চাশটি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সেই তালিকায় ভারত ও পাকিস্তান আছে। গত মার্চ মাসে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থান ফেডারেশন অফ আমেরিকা সায়েন্টিস্ট। সেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে একশো সত্তরটি। সার্বিকভাবে বোঝা যায় শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে। এই ভারতই জেতার সম্ভাবনা বেশি। তবে যুদ্ধ সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈন্যদের মনোবল সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধে কাউকে জেতায় না, উভয় পক্ষেরই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন। তাই বিশেষজ্ঞরা বলছেন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ, তাতে কেউ জিতবে না। যুদ্ধ দুটি দেশকেই পঙ্গু করে দেবে, পাশাপাশি আশেপাশে থাকা দেশগুলোরও ক্ষতিগ্রস্ত হবে এই যুদ্ধে। তো আমরা কেউ যুদ্ধ চাই না, সংঘাত চাই না, আমরা চাই শান্তি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমরা অনেকে কট্টরপন্থী আছি, আমরা বলি বাঙালিরা মুসলিম হিসেবে পাকিস্তান জিতবে। আসলে সামরিক দিক বিচার বিশ্লেষণ করলে, সার্বিক বিচার বিশ্লেষণ করলে পাকিস্তানের থেকে ভারত এগিয়ে। তো আমরা সবাই যুদ্ধ চাই না, শান্তি চাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।